ভাই প্লিজ রিটার্ন যান, যথেষ্ট হয়েছে।
সেনাবাহিনী আছে ভিতরে, ঢুকতে দিব না।
গেট লক করে ওইটা ওইটা পারতেছি না, প্লিজ ভাই রিটার্ন যান প্লিজ ভাই, যথেষ্ট হয়েছে, ইনাফ, অনেক হয়েছে, অনেক। গণভবনের কিচ্ছু রাখে নাই, ঠিক আছে? ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কেন কি আপনার বাসায় রাখবেন না আমার বাসায় রাখবেন? প্রধানমন্ত্রীর বাসভবন উড়াই ফেলছেন, যথেষ্ট হয়েছে, ইনাফ, যান যান যান, যথেষ্ট হয়েছে, যথেষ্ট। আমি এখানে দেখছেন দেখবেন সংসদ ভবনে দেখার কিছু হয়নি, দেখার অনেক কিছু আছে, নষ্ট করতে দেওয়া যাবে না ভাই, যথেষ্ট পরিমাণে।
অনেক নষ্ট হয়েছে।
ভাই আপনি নষ্ট করতেছেন না, আপনার সঙ্গে দুষ্কৃতীরা ঢুকতেছে, আপনি স্টুডেন্ট এমন কথা বলেন না, যথেষ্ট হয়েছে, ইনাফ ভাই, রিটার্ন যান, রিটার্ন যান, রিটার্ন যান, রিটার্ন, যথেষ্ট হয়েছে।
ঢুকে না, বাইরে যান,
কালকে ইনশাল্লাহ।
সেনাবাহিনী ভিতরে আছে এখন।
এখন নষ্ট করতেছে, গণভবনের চিহ্ন রাখে নাই, সংসদ ভবন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে চায় নাই। আরে ভাই আপনি ভালো মনে আসতেছেন, এখানে চোর চোর সব ঢুকে জিনিসপাতি লুটপাট করে নিয়ে যাচ্ছে, মাটি সহ নিয়ে চলে যাচ্ছে, বাথরুমের কমোডের উপরে ঢাকনা সহ নিয়ে গেছে, ভিডিও সব আছে ফোনে।
এই আরে ধাক্কা না, ধাক্কা না, ধাক্কা না।
হ্যাঁ বের হতে দিন সবাইকে, বের হতে দিন ভাই, বের হন। মাথা আমার ব্যথা করতেছে, সকালবেলা থেকে একটা হাতুড়ি নিয়ে এসে এখানে গণভবন অ্যাটাক করার জন্য এসে বসে আছি, আর এখানে জনগণ লুটপাট করে নিয়ে যাচ্ছে, এসি ফ্রিজ টিভি যা পাচ্ছে সব লুটপাট করে নিয়ে যাচ্ছে। দুই দিন পর প্রধানমন্ত্রী তো এগুলো কিনে দেওয়া লাগবে,
এটা বুঝতেছে না, ওটা তো আমাদের টাকায় কিনতে হবে।
এগুলো আমাদের এগুলো তো স্টুডেন্ট করতেছে না।
কোন টিভিটা ভাই? আমাদের ইন্টারন্যাশনাল ভাই, ইন্টারন্যাশনাল
যাক মাশাআল্লাহ,
সব নিয়ে গেছে, কিচ্ছু নাই।
সংসদ ভবনটা এখন তো সেভ কর, সংসদ ভবনে সবকিছু নিয়ে যাচ্ছে। ইনাফ ইনাফ, এ ভাই রিটার্ন, ভাই রিটার্ন যান প্লিজ, ভাই ভাই রিটার্ন যান প্লিজ, প্লিজ ভাই রিটার্ন যান। ভোরবেলা থেকে খাটতেছি ছাত্র, রিটার্ন যান ভাই প্লিজ, প্লিজ ভাই নষ্ট করেন না, রিটার্ন যান ভাই, সরি ভাই পারবো না, আর পসিবল না, পসিবল না, রিটার্ন যান, রিটার্ন যান ভাই, রিটার্ন যান, অনেক হয়েছে ইনাফ। গণভবন ধ্বংস করে ফেলছে, সংসদ ভবন আর ধ্বংস করতে চায় না, রাষ্ট্রীয় সম্পদ ভবিষ্যতে আমাদের কিনে দেওয়া লাগবে ভাই, প্লিজ ভাই, সরি ভাই, সরি ভাই। আপনার দেখার অনেক দিন আছে ভাই, কালকে আসেন, দেখার অনেক দিক কিছু আছে, দেখার অনেক কিছু আছে, যান ভাই, ধন্যবাদ। রিটার্ন বড় ভাই, রিটার্ন ভাই প্লিজ। ভোরবেলা থেকে খাটাখাটনি করতেছি ভাই, এটা কোনোভাবেই নিতে পারতেছি না। আরে আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোমার গাড়ি ঢুকবে না, তারপরে ঢুকে।
আরে হবে না কেন, দশে মিলে কারে কে কোথায় বাচ্চা আছে আমি এনে দিচ্ছি। কোথায় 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 বাচ্চা আছে? ফাউল কথা, মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলে ভাই। প্লিজ রিটার্ন যান ভাই। হ্যাঁ ঘুরান ভাই, প্লিজ প্লিজ ভাই, রিটার্ন যান, রিটার্ন যান। অনেক হয়েছে ভাই, রিটার্ন যান।
ভাই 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 ঘুরে এলাই।
গাড়ি ঘুরান ভাই, রিটার্ন যান ভাই। বড় ভাই প্লিজ রিটার্ন যান ভাই, প্লিজ প্লিজ ভাইয়া। আপনার দিতে গেলে দশজন ঢুকবে, পসিবল না ভাই। ধন্যবাদ ধন্যবাদ ভাই, ভোরবেলা থেকে ঘাটাঘাটি করতেছি ভাই, প্লিজ একটু না ভাই, কালকে আসেন, কালকে আসেন প্লিজ ভাই, কালকে আসেন ভাই, কালকে আসেন। না না একটু না ভাই, আপনাকে দিলে দশ টাকা ধরবে প্লিজ, কালকে আসেন।
পারবেন না ভাই।
আপনারা তো যে কোনো সময় ঢুকতে পারবেন, আপনারা তো যে কোনো সময় ঢুকতে পারবেন। কালকে আসেন প্লিজ প্লিজ প্লিজ, কালকে আসবেন প্লিজ, কালকে আসবেন, কালকে প্লিজ প্লিজ। আর দশ টাকা ঢুকে প্লিজ ভাই, প্লিজ। না না প্লিজ, না প্লিজ ভাই, অনুরোধ হলো প্লিজ ভাই, রিকোয়েস্ট করতেছি, ভোরবেলা থেকে খাটাখাটি করতেছি ভাই, প্লিজ প্লিজ। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ ধন্যবাদ, এজন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সালাম জানাই আপনাদের, সালাম জানাই, ঠিক আছে, ধন্যবাদ।
দেখছো কইছি না বেশি করছো।
আচ্ছা আচ্ছা খোলো, গাড়ি বের করার জন্য, গাড়ি বের হোক। রিটার্ন যান প্লিজ ভাই, রিটার্ন যান ভাই, বড় ভাই প্লিজ রিটার্ন যান ভাই প্লিজ। বন্ধ হয়ে গেছে প্লিজ ভাই, যান যান, বন্ধ বন্ধ
বন্ধ বন্ধ
বন্ধ মামা,
বন্ধ বন্ধ
বন্ধ বন্ধ প্লিজ বের হন,
বন্ধ বন্ধ বন্ধ,
বের হয়ে যান প্লিজ। আর নষ্ট করেন না রাষ্ট্রীয় সম্পদ, আর নষ্ট করেন না, যথেষ্ট দেখতেছি। আড়াইটার সময় সেনাবাহিনী এখান থেকে চলে গেছে, তারপর থেকে যথেষ্ট আমার মানে লুটপাট হয়েছে। ধন্যবাদ।